হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি আমি শেখ জানে আলম। আজকের এপিসোড হচ্ছে মুসুর কলাই চাষের দ্বিতীয় পর্যায়ে এসে আপনি কি করবেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি মুসুর কলাই চাষের প্রথম দিকে আপনাদেরকে কি করতে হবে, আর তখনই বলেছিলাম যে এই মুসুর কলাই চাষের দ্বিতীয় পর্যায়ে এসে আপনি কি করবেন আর একটা ভিডিও করে আপনাদেরকে জানাবো। তাই আর একবার ভিডিও করে আপনাদেরকে দেখানো হচ্ছে। এরপর আপনাদেরকে কিভাবে কি করতে হবে তাই পুরো ভিডিওটা আপনারা দেখবেন মন দিয়ে এবং শুনবেন। এর আগে যে ভিডিওটা করে দেখিয়েছিলাম তখন এই গাছগুলি ছোট ছিল, এখন দেখছেন বড় হয়ে গেছে এবং ফুল এসছে এবং শুটিও ধরেছে। তাই আরেকবার জল দিতে হবে, তাই পুকুরে দমকল মেশিন চালিয়ে জল দিচ্ছি। এই সময় জল দেওয়া অত্যন্ত জরুরি, কারণ এই সময় ফুল আসছে এবং শুটিও ধরেছে। এই সময় জলটা দিলে ফুলগুলি ঝরে পড়বে না এবং শুটিও অনেক ধরবে এবং শুটিগুলো পোস্টাই হবে আর গাছগুলিও সতেজ হবে এবং আর গাছগুলি সতেজ হলে শুঁটিও বেশি ধরবে এবং শুঁটিগুলো পোস্টাই হবে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই গাছগুলি জল দেওয়ার আগে একটা ভিটামিন স্প্রে করে দিয়েছিলাম। সেই ভিটামিনটা স্প্রে করে দেওয়ার জন্য গাছগুলি আরও সতেজ হয়ে গেছে এবং ফুলগুলো সতেজ আছে। জল দেওয়া হচ্ছে, গাছগুলি আবার আরও সতেজ হয়ে উঠবে এবং আরও পরিপূর্ণ ফল দেবে। তাই বন্ধুরা, এই সময় জলটা দেওয়া অবশ্যই দরকার। দেখছেন ফুল এসে গেছে, শুঁটিও কিছু কিছু ধরেছে। এই সময় জলটা অবশ্যই দেওয়া জরুরি। এই জল দেওয়াই শেষ জল দেওয়া, আর কোনো জল লাগবে না। এই জল দেওয়াতেই গাছ পরিপূর্ণ হয়ে ফসল পুরো পেকে যাবে, আর জল লাগবে না। বা আজকে এখানেই সমাপ্তি করছি। এরপর আপনাদেরকে আর একটা ভিডিও করে দেখাবো এই ফসল তোলার পর কিভাবে এই ফসলকে ঝাড়াই করা হয়, সেটা আপনাদেরকে জানানো হবে ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন। আর ভিডিওটা একটু share করে দেবেন, তাহলে সবাই ভিডিওটা দেখতে পাবে। আপনি যাদেরকে share করবেন তারাও ভিডিওটা দেখে উপকৃত হবে, তাই ভিডিওটা একটু share করে দেবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো আপনি একটু comment করে জানাবেন। ধন্যবাদ।